আজ_বুধবার যদি কোনো ব্যক্তি এই নয়টি দোয়া পাঠ করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা তাকে দুইটি পুরস্কার দান করবেন। এক নাম্বার পুরস্কার হলো, সে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তাই দান করবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা তাকে অবশ্যই জান্নাত দান করবেন। তো প্রিয় দর্শক, আপনি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করে থাকেন, আল্লাহ তাআলাকে ভালোবেসে থাকেন, তাহলে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখে এইখান থেকে প্রতিটি দোয়াকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে নিয়মিত এই দোয়াগুলো অবশ্যই পাঠ করুন ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিওর প্রত্যেকটি দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বরে যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি দোয়ার সাথে পরিচয় করিয়ে দেব না, যেই দোয়া যদি তোমরা কোনো একদিন একশতবার পাঠ করতে পারো, ওই দিন আল্লাহ তাআলার আদালতে তোমাদের চেয়ে বেশি আমলকারী আর কেউ হবে না। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই দোয়া? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, যদি কোনো ব্যক্তি এই দোয়াটি প্রতিদিন একশতবার বলতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন ফজিলতময় বরকতময় জীবন দান করবেন যে ওই দিন আল্লাহ তাআলার আদালতে তার চেয়ে বেশি আমলকারী আর কেউ থাকবে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা কি পারবো না এই দোয়াটি নামাজের পর পাঠ করতে? অবশ্যই পারবো ইনশাল্লাহ। চেষ্টা করলে মানুষের দ্বারা সব কিছু সম্ভব। এছাড়াও যদি কোনো ব্যক্তি এই দোয়াটি প্রতিদিন একশতবার বলতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, এই বিশেষ দোয়াটি অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করব। দুই নম্বরে যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও তাহলে বলিও আল্লাহুম্মা আজরিনি মিনান নার, প্রতিদিন ফজরের পর সাতবার, মাগরিব নামাজের পর সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান্নার পাঠ করবেন। আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই মৃত্যুর পর জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ওই জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর আগুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, যদি কোনো ব্যক্তি জাহান্নামের আগুন তার গায়ের মধ্যে লেগে যায়, যদি কোনো এক জায়গায় জাহান্নামের আগুন লেগে যায়, শুধু ওই জায়গাটাই জ্বলবে না, তার সারা শরীর ওই আগুনের তাপে ভুনা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তাপের আগুন জাহান্নামের আগুন। দুনিয়ার আগুন হলো কালো, জাহান্নামের আগুন হলো লাল বর্ণের। তাই প্রিয় দর্শক, সেই জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাইলে প্রতিদিন ফজরের পর সাতবার পাঠ করুন আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। আবার মাগরিব নামাজের পর সাতবার পাঠ করুন আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে অবশ্যই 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 জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ফরজ নামাজের পর এই দুই নাম্বার দোয়াটিও আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব। ফরজ নামাজের গুরুত্ব সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, কোনো উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করার সমান সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। অন্য জায়গায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেঈমান আর মুমিনের মধ্যে পার্থক্য হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না আর মুমিন কখনোই নামাজ ছাড়ে না। প্রিয় দর্শক, বেনামাজি যখন কোনো রাস্তা দিয়ে হেঁটে যায়, ওই মাটি তার জন্য বদদোয়া করতে থাকে, ওই গাছগুলো, রাস্তার পাশের গাছগুলো তার জন্য বদদোয়া করতে থাকে। প্রিয় দর্শক, তাই আমরা ফরজ নামাজের পর পাঠ করব আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে অবশ্যই বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। তিন নম্বরে যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বলিও রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ইসলামকে ধর্ম হিসেবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার জান্নাতকে আল্লাহ তাআলা অবধারিত করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি বলেন, যে ব্যক্তি এই বাক্যটা বলতে পারবে আল্লাহ তাআলা তার জন্য গোটা জান্নাতকে অবধারিত করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওই জান্নাত যে কত সুন্দর জান্নাত, বান্দাবান্দি কখনোই কল্পনাও আনতে পারবে না। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আল্লাহর কাছে জান্নাত কামনা করো। যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তিনবার জান্নাত চায়, জান্নাত বলতে থাকে, আল্লাহ আপনি আপনার এই বান্দাটাকে আমি জান্নাতকে দান করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি বলেন, ওই জান্নাতের মধ্যে যখন জান্নাতীরা প্রবেশ করবে তখন তারা আল্লাহ তাআলাকে সরাসরি দেখতে পারবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যে একটা মাঠ আছে, সেই মাঠের নাম হলো মাজিদ। ওই মাঠের মধ্যে সব জান্নাতি মানুষগুলো দর্শক হয়ে বসবে, আর সেইখানে স্টেজ আল্লাহ তাআলা তৈরি করবেন। ওই স্টেজের মধ্যে সব নবী রাসূলরা থাকবে, আর তিনটা চেয়ার, তিনটা আসন বসানো হবে। সর্বশেষ সবচেয়ে কম দামে যে আসন হবে সেইখানে বসবে নবী দাউদ আলাইহিসসালাম। তারপরের যেই দামি আসন হবে সেইখানে বসবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচেয়ে দামি আসনে বসবে মহান মালিক রব্বুল আলামিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, আল্লাহ তাআলা নবী দাউদ আলাইহিসসালামকে বলবে, ও নবী দাউদ, তুমি তোমার সুললিত কণ্ঠের দ্বারা জাবুর কিতাব তিলাওয়াত করো। নবী দাউদ আলাইহিসসালাম তার সুললিত কণ্ঠের দ্বারা জাবুর কিতাব তিলাওয়াত করবে। দাউদ আলাইহিসসালামের এত সুন্দর কণ্ঠ ছিল যে দুনিয়ায় যখন তিনি জাবুর কিতাব তিলাওয়াত করতেন, আকাশের পাখিগুলো তার কণ্ঠের আওয়াজ শুনে তার কাছে চলে আসত, নদীর মাছগুলো নদীর কিনারায় চলে আসত। নবী দাউদ আলাইহিসসালামের সেই সুললিত কণ্ঠের আওয়াজ শুনে জান্নাতি মানুষগুলো বেহুশ হয়ে যাবে। এইবার আল্লাহ তাআলা বলবেন, ও আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার সুললিত কণ্ঠ দিয়ে সূরাতুল ইয়াসিন তিলাওয়াত করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুললিত কণ্ঠ দিয়ে সূরাতুল ইয়াসিন তিলাওয়াত করবে। সর্বশেষ আল্লাহ তাআলা বলবেন, ও আমার জান্নাতি বান্দা বান্দিরা, আমি তোমাদের সাথে কথা দিয়েছিলাম যে আমি জান্নাতে তোমাদের সাথে দেখা দিব। আজ আমি সেই ওয়াদা অবশ্যই রাখব। নাও, আমি তোমাদের সাথে দেখা দিলাম। আল্লাহ তাআলা সবার সামনে এসে সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে এসে আল্লাহ তাআলা আর রহমান সূরা তিলাওয়াত করে শোনাইবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর সুন্দর কণ্ঠের আওয়াজ শুনে সব জান্নাতি মানুষগুলো কোটি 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 বছর পর্যন্ত বেহুশ অবস্থায় থাকবে। প্রিয় দর্শক, সেই মাজিদ নামক মাঠে সব জান্নাতি মানুষগুলো আল্লাহ তাআলার দিদার লাভ করবে। নবীজি বলেন, ও আমার উম্মতেরা, তোমরা জানো মাজিদ নামক মাঠ কত বড় হবে? সবাই বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন। নবীজি বলেন, আমি একদিন জিব্রাইল আলাইহিসসালামকে বললাম, ও জিব্রাইল, তুমি কি মাজিদ নামক সেই মাঠ চিনো? তুমি কখনো দেখেছ? জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি অবশ্যই দেখেছি। একদিনের ঘটনা। আমি একদিন আল্লাহ তাআলাকে বললাম, আল্লাহ, আমি এই মাজিদ নামক মাঠ ঘুরে ঘুরে দেখতে চাই ও উড়তে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল বলতেছে, ও নবী, তখন আল্লাহ তাআলা বললেন, ও জিব্রাইল, তুমি এই মাঠ উড়ে শেষ করতে পারবে না। জিব্রাইল বলল, ও আল্লাহ, আমার ছয় শত নূরের পাখা, এই নূরের পাখা দিয়ে আমি অবশ্যই উড়ে শেষ করতে পারবো। আল্লাহ, আপনি আমাকে একটি পারমিশন দেন, আমি চেষ্টা করে দেখতে পারি। আল্লাহ তাআলা বললেন, ও জিব্রাইল, যাও, আমি আল্লাহ তোমাকে পারমিশন দিয়ে দিলাম, তুমি দেখো উড়ে শেষ করতে পারো কিনা। জিব্রাইল আলাইহিসসালাম বলেন, নবী, আমি তখন আমার একটা পাখা ব্যবহার করে উঠতে লাগলাম, আমি ক্লান্ত হয়ে গেলাম। দ্বিতীয় পাখা ব্যবহার করে উঠতে লাগলাম, আমি ক্লান্ত হয়ে গেলাম। তৃতীয় পাখা ব্যবহার করে উঠতে লাগলাম, আমি ক্লান্ত হয়ে গেলাম। আমি সর্বশেষ আমার ছয় শত পাখা ব্যবহার করে উঠলাম, কিন্তু এইবারও আমি ক্লান্ত হয়ে গেলাম। আমি ক্লান্ত হয়ে আর উড়ার শক্তি নেই। আমি আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলাম, আল্লাহ, আমি তো এখন ক্লান্ত হয়ে গিয়েছি, আমি কি এই উড়ে এই মাজিদ নামক মাঠ শেষ করতে পেরেছি? আল্লাহ তাআলা বলেন, ও জিব্রাইল, তুমি মাত্র এর চার ভাগের এক ভাগ উড়ে শেষ করতে পেরেছ। সুবহানাল্লাহ। ও জিব্রাইল, আমি আল্লাহ তো বলেই দিয়েছি এটা তোমার দ্বারা সম্ভব না। ও নবী, বুঝতে পেরেছেন এত বড় সেই মাজিদ নামক মাঠ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, জিব্রাইল আলাইহিসসালাম সেই মাজিদ নামক মাঠ উড়ে শেষ করতে পারেন নাই। বুঝতে পেরেছেন কত বড় হবে সেই মাঠ? তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি জান্নাত পেতে চাও বলো রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। চার নম্বরে যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে পাঠ করিও রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, এই দোয়াটা পয়গম্বর আদম আলাইহিসসালাম পাঠ করেছিলেন। আদম নবী যখন জান্নাতে নিষিদ্ধ ফল ভক্ষণ করে অপরাধ অথবা ভুল করেছিলেন, আল্লাহ তাআলা এই ভুলের শাস্তি হিসেবে তাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছিলেন। আম্মাজান হাওয়া আলাইহাসসালাম ও আদম আলাইহিসসালাম দুইজন পৃথিবীর দুই মাথায় থেকে দীর্ঘ সাড়ে তিনশত বছর অঝোর ধারায় কান্না করেছেন। তারা বেশি বেশি পরিমাণে বলেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রিয় দর্শক, আমরা এই দোয়াটা অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পাঁচ নম্বরে যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, যদি কোনো ব্যক্তি প্রতিদিন একশতবার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে, মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বলেন, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশত বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন একশত বার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাকে রব্বুল আলামিন এমনভাবে ক্ষমা করবেন যে তার সারা জীবনের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এত দামি একটি আমল হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলা। ছয় নম্বরে যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার পাঠ করতে পারে, যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনইভাবে রব্বুল আলামিন তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো ঝরে ফেলে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন, এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু হুরায়রা, দেখো, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল। আবু হুরায়রা, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার পাঠ করতে পারে, যেমনই ভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক তেমনইভাবে রব্বুল আলামিন তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলোকে ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি আমল এই দোয়াখানা? সাত নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা ফরজ নামাজের পর পাঠ করিও আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে এই দোয়া পাঠ করে কিছু চায়, আল্লাহ তাআলা সেই ব্যক্তির মনের আশা আল্লাহ পূরণ করে দিবেন। প্রিয় দর্শক, দৈনন্দিন জীবনে আমাদের কত চাওয়া পাওয়া থাকে না? অবশ্যই চাওয়া পাওয়া থাকে। আমরা কি সব জিনিস পাই? সব জিনিস পাই না। কিছু কিছু জিনিস অপূর্ণতার মধ্যে আল্লাহ তাআলা রেখে দেন। আমরা যদি আমাদের চাওয়া পাওয়াগুলো পূরণ করাইতে চাই, বেশি বেশি পরিমাণে পাঠ করব আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। অষ্টম নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবে কেরামগণ বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, নবীজি যখন ফরজ নামাজের পর সালাম ফিরাইতেন তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, আমরাও যখন ফরজ নামাজের পর সালাম ফিরাইব তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইনশাআল্লাহ তাআলা নবীকে অনুসরণ অনুকরণ করা হয়ে যাবে। এটা নবীজির সুন্নতি আমল। নবী বলেন, যেই উম্মত আমার একটি সুন্নতকে অনুসরণ অনুকরণ করবে, আল্লাহ তাআলা তাকে এমন সওয়াব, এমন মর্যাদা দান করবেন যে যুদ্ধের ময়দানে শহীদ হওয়া একশত শহীদের সমান সওয়াব তাকে দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সর্বশেষ নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটির কথাও বলে দিচ্ছি। এটা একটি আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেরাজে গিয়েছিলাম, আমি জান্নাতের মধ্যে দেখলাম কে যেন ঠক ঠক করে হাঁটে। নবীজি জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল, এটা কে ঠক ঠক করে হাঁটে? জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, এটা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে হাঁটার আওয়াজ। নবীজি দুনিয়ায় আইসা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, বেলাল, তুমি কি এমন আমল করো যে আমলের কারণে তোমাকে আল্লাহ এমন মর্যাদা দিয়েছেন? বেলাল বলে, ও নবী, আমি যখনই সুযোগ পাই অজু করে মসজিদে যাই, দুই রাকাত তাহিয়াতুল ওযু সালাত আদায় করি।